আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি কাঁকড়া রান্না করি সেটাই। তো কাঁকড়া রান্নার জন্য আমি প্রথমে কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক কেজি কাঁকড়া নিয়েছি। এরকম ছোট করে আমি কাঁকড়াও কেটে নিয়েছি। কাঁকড়া রান্না করার জন্য আমার সব কিছুই মোটামুটি রেডি, তো দেখতেই পাচ্ছেন। এখন আমি রান্নাটা করার জন্য প্রথমে কাঁকড়া আমি লবণ আর কিছুটা হলুদ মেখে নেব। আমি ফার্স্ট টাইম কাঁকড়া রান্না করতেছি, তো ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, তো সেজন্যই আমি চলে আসলাম। তো আমি হলুদ আর হচ্ছে লবণ মেখে নেওয়ার পর এখন কড়াইতে তেল দিয়ে কাঁকড়া ভাজবো। আমি কাঁকড়াটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। রান্নার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা গরম হবার পরে এখানে দিলাম পেঁয়াজ আর হলো কাঁচামরিচ, তেজপাতা আর দারচিনি দিয়েছি। এখন আমি ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে আমি এখানে টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পর এখানে দিলাম হলো আদা রসুন বাটা, লবণ দিয়েছি, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া আর হলো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো মশলা দিয়েছি। সামান্য গরম মশলাও অ্যাড করেছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করছি ভেজে রাখা কাঁকড়াগুলো। তো মাংস রান্না করার সময় যে মশলাগুলো আমরা ব্যবহার করি, আমি সেই সেম মশলাগুলোই এখানে ব্যবহার করেছি। এখন মশলার সাথে কাঁকড়া ভালোভাবে কষিয়ে নেব চার পাঁচ মিনিটের মতো। কাঁকড়াটা কষানোর পর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করছি। এখন আমি ঢেকে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে কাঁকড়াটা ঠিক ততক্ষণ। রান্না আমার প্রায় শেষের দিকে। এখন এখানে অ্যাড করব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার অনেক বেশি পছন্দের, সেজন্য আমি চেষ্টা করি সব কিছুতেই ধনিয়া পাতা অ্যাড করার জন্য। আর কাঁকড়াটা আমার রান্না করা হয়ে গেছে, অনেক বেশি মজা হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসবো।